আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা সকলে আমার কেমন আছেন? আপনাদেরকে আমরা যেই ড্রেস কিনা 500 টাকা, 600 টাকা, 1000 টাকা, ওইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 50 টাকায়। কত টাকায়?
কি কি বলতাছো?
50 টাকায় মাত্র। আল্লাহ, এটা কিন্তু আসলে অবাককাণ্ড একটা মানে কথা যে এই one piece, party one piece, যেটার প্রাইস হচ্ছে 500, 600, 1000, 800 টাকা দাম, ওইটা মাত্র দিচ্ছি কত টাকাতে?
ওয়ান পিস 50 টাকায়,
মাত্র 50 টাকায়। তো বোনরা আমার, এইটা আপনারা যারা অনলাইনে নেবেন, যারা অনলাইনে অর্ডার করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি করে নেওয়া শুরু করে দেন। দেরি করলে কিন্তু লস, আরেকজন নিয়ে নিবে। এই 50 টাকার স্পেশাল অফার আমি চাই আমার বোনরা যাতে সবাই নিয়ে নিতে পারে। হ্যাঁ, তো আজকে সবই দেখাবো ইনশাল্লাহ খুলে খুলে, আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ। আমার বোনরা যারা আছেন এই ড্রেস নেবেন, অবশ্যই দিব আপনাদেরকে। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, আপনার বোন, ভাবি, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাইকে এই 50 টাকার এই সুন্দর পার্টি ড্রেসটা সবাইকে শেয়ার করে দেখা দেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন এখনই। দেখেন ড্রেস দেখেন, আল্লাহ, এটা কী রে? এটা কী রে? এটা কি গোল্ডেন কালার? মাশাল্লাহ। এটা বডি সাইজ কত আছে?
40
এটা 40 নাকি 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। এই যে গলার ডিজাইন, গলার ডিজাইন প্লাস এই যে পুরোটা দেখেন, এটা ভালো মানের সুতির মধ্যে, এটা 500 থেকে 600, 700, 800 টাকা, 1000 টাকাও সেল হয়। আমরা দিচ্ছি মাত্র কত টাকাতে? 50 টাকাতে।
50 টাকায়,
এটাই কিন্তু বাস্তব বোন আমার, এটাই কিন্তু বাস্তব। দিয়ে দিলাম মাত্র 50 টাকায়। নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেন। মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। ও রে আল্লাহ, এটা কি কালার? কালো। ফ্যানটা অফ করে দেন। এটা কি কালো কালার? মাশাল্লাহ, কালারটা কি, কালারটা কি দেখেন, কালারটা কি দেখেন, এই যে গলার ডিজাইনটা দেখেন, আল্লাহ, জাস্ট অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 44। নিচের প্যানেলটার মধ্যে কত সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, কটনের মধ্যে। আমরা মাত্র দিচ্ছি 50 টাকাতে, মাত্র 50 টাকাতে। হাজার হাজার কালেকশন আছে। আমার বোনদের কি মনে আছে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখেন আমাদের ইউটিউব চ্যানেলটা। এটা প্রত্যেক দিন কিন্তু এরকম আপডেট অফার পাবেন এবং দামি দামি ড্রেস কম প্রাইসে নিতে পারবেন। আমরা পাইকারি দেই, কিন্তু আমার বোনরা যদি এক পিস নিতে চায় এক পিসও নিতে পারবে ইনশাল্লাহ। তো আমি বলবো যে এক পিস না, আপনি 10 পিস 15 পিস করে নিয়ে রাখেন, আপনি নিজে পরবেন, আপনার আত্মীয় স্বজন সবাইকে গিফট করবেন, খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা গলার ডিজাইন, গলার ডিজাইন এই যে দেখেন, এটা আপনাদেরকে গিফটে দিচ্ছি, গিফটে দিচ্ছি মাত্র কত?
50 টাকা,
50 টাকাতে গিফট দিয়ে দিচ্ছি, মাত্র 50 টাকাতে। ঝটপট নেন, হাজার হাজার কালেকশন। ওরে বাবা, এটা কি? এটা তো আরও সুন্দর রে, আরও সুন্দর রে। এটার প্রাইস হচ্ছে 50 টাকা।
50 টাকা, সব 50, সব 50।
হ্যাঁ, মাত্র 50 টাকা। কি করলাম আমরা, কি করলাম আমা?
Best colour,
এই পাশে খুলে একটু, হ্যাঁ, কি করলাম রে আমরা? এটা কি কালার রে? এটা কি পেস্ট কালারের মধ্যে?
best colour, one piece,
আল্লাহ, এটার প্রাইসে কি 50 টাকা দিব?
শুধু 50।
ডিজিটাল প্রিন্টের। আচ্ছা, বডি সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44, লম্বা থাকবে 42 প্লাস।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কালেকশন। আমার বোনদেরকে গিফট দিচ্ছি ইনশাল্লাহ, যাতে আমাদের ইউটিউব চ্যানেলটা আমার বোনরা সাবস্ক্রাইব করে রাখে ইনশাল্লাহ। বুঝলাম না, সবাইকে তো সাপোর্ট করেন বোনরা, তো আমাদেরকেও একটু সাপোর্ট করেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ ভালোবাসা দেন একটু। এটাই কিন্তু ভালোবাসা। আপনারা ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করলেই কিন্তু আমরা ভালোবাসা পাবো আপনাদের থেকে ইনশাল্লাহ। তো আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমরা যেহেতু আপনাদেরকে ভালোবেসে এই 500, 600, 1000 টাকার ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি 50 টাকা অফারে, গিফট অফারে, আপনারাও ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। মাত্র কত দিলাম? 50 টাকা।
50 টাকা,
দেখাও আরেকটা দেখাও। ও এটা কি পার্পল কালার? এটা আরও সুন্দর, আরও সুন্দর। কত যে ডিজাইন আছে, কত যে ডিজাইন আছে। মাত্র কত দিলাম রে?
50 টাকায়,
50 টাকায়। একদম পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন, টানবেন না, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এটা কি গোল্ডেন কালার? এটা গোল্ডেন কালার, দেখাও। ওহ প্রিন্টটা কি, হ্যাঁ, আর কাপড়টা কত সফট, একদম পিওরের মধ্যে। এগুলো একদম একদম পিওর, কোনো ভেজাল নাই, একদম ফ্রেশ। যেটা আমরা 38 থেকে 44 বডি সাইজ থাকবে, লম্বা থাকবে 42 প্লাস। আমরা দিচ্ছি মাত্র 50 টাকাতে।
50 টাকায়।
এই যে গ্রিন কালারটা দেখাও, সব কালার আছে। গ্রিন দেখাবা, পার্পল দেখাবা, কালো দেখাবা, ব্লু দেখাবা, সব কালার আছে। আমার বন্ধুদেরকে আজকে অফার দিয়ে দাও ইনশাল্লাহ। আচ্ছা আমাদের নাইম, তুমি কি খুশি আমাদের বোনকে দিয়ে এত দামি ড্রেসটা 50 টাকা দিচ্ছি?
অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ
এত কম প্রাইসে একটা ওয়ান পিস পাওয়া যাচ্ছে, এগুলো 700-800 টাকাও তো পাওয়া মুশকিল।
আচ্ছা, তো অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা কি করতে হবে?
পিওর সুতি না, সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেক দিন এরকম ধামাকা অফার দেখতে পারবেন, ঠিক আছে? আর নিয়ে নিতে পারবেন সবার আগে, কারণ দেরি করলে কিন্তু পাওয়া যাবে না। তো ঝটপট তাড়াতাড়ি ভিডিও দেখে আপনি নিয়ে নেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখেন। এটা কিন্তু সেই অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন গলার ডিজাইন দেখেন কত সুন্দর, কত সুন্দর। মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। দেখাও। ওহ এই কালারটাও কি, এটা কি কালার? একটু একটু লেমন লেমন গোল্ডেন নাকি? এটা খুবই সুন্দর।
এটা গোল্ডেন কালার, পিচ গোল্ডেন, 50 টাকায়।
মাত্র কত দিলাম? 500, মাত্র 50 টাকা। আরে 500 টাকা চলে আসে, আগের দাম চলে আসে রে। এত দামি ড্রেসটা দিলাম 50 টাকাতে। দাও।
ওগুলো গলা কিন্তু ডিফারেন্ট আছে,
ডিফারেন্ট মানে সেই, ডিফারেন্ট মানে সেই সুন্দর।
এটা গোল গলা।
আচ্ছা হাতার কাজটা একটু দেখাও তুমি আপুদেরকে, এমন করো কে, একটা সুন্দর মতো দেখা দাও।
এই যে হাতার কাজটা, এই যে
এই যে হাতার ডিজাইন দেখছেন বোন, কত সুন্দর,
প্যানেলে গলায় হাতা সব এক ডিজাইন কাজ করা, মাত্র 50 টাকায়।
অনেক সুন্দর। কত টাকা দিলাম আমরা? মাত্র 50 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে ইনশাল্লাহ। এগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে হবে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে নিতে হবে। এটা কি রে, খয়েরি কালার, খয়েরি কালার, কলিজা মেরুন কালার, এটা খাসির কলিজা কালার। এটা সেই তো, সেই তো। এটা কালারটা কি, ডিজাইনটা কি করছে গলার, অনেক সুন্দর। মাত্র 50 টাকা। এই প্রিন্টটাও সুন্দর। দাও। এটা কি কালো কালার?
কালো, 50 টাকা।
এটার প্রাইসও কত দিলাম? মাত্র 50 টাকা। তো আমাদের বোনদের কি মনে আছে আমাদের ইউটিউব চ্যানেলটা যে সাবস্ক্রাইব করতে হবে? সাবস্ক্রাইব করে রাখেন বোনরা। যদি প্রত্যেক দিন দামি দামি ড্রেস একদম কম প্রাইসে নিতে হয় আর ভিডিও দেখতে হয়, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাইলে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে সবার আগে। আমরা আপলোড করলেই সাথে সাথে নতুন কালেকশন দিলেই আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আচ্ছা আর খুলতে হবে না, জাস্ট এভাবে এভাবে দেখাও যে কত কালার ডিজাইন।
অনেক কালার আছে, অনেক কালার আছে এখানে, কালারের শেষ নাই, সব সুন্দর সুন্দর কালার আর সাইজও আছে, প্রত্যেকটা মেজারমেন্টের সাইজ আছে 40, 40, 42, 38, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
সব 50, যা দেখাচ্ছিস মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। সাইজও আছে না, প্রত্যেকটা সাইজ আছে। মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, জলদি করে নেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন বোনরা। দেখেন যে ভিডিওর নিচেই দেখেন যে লাল লেখা আছে সাবস্ক্রাইব লেখা, ওইটার মধ্যে চাপ দিয়ে দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে।
অনেক কালার, অনেক কালার।
হাজার হাজার কালেকশন আছে ইনশাআল্লাহ। শুধুমাত্র অনলাইনে নিতে হবে, দোকানে আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে করে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করতে হবে।
যদি দেখেন যে না ভাইয়া একদম কম প্রাইসে পাইছি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।